আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি আমরা কি পারবো একটা বট অ্যাকাউন্টকে প্রো অ্যাকাউন্ট করতে আমরা টানা বারো ঘন্টা গেম খেলে দেখবো আর র্যাঙ্কিং কোজিশন কত চলে যায় যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করুন রে ভাই সাবস্ক্রাইব করতে টাকা লাগে না পয়সা লাগে না যারা প্রথম আছেন তারা লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে চলেন আমরা একটা নব অ্যাকাউন্ট খুলে আপনাদের সাথে দেখা করতেছি আমরা তো নতুন অ্যাকাউন্ট খুলেই ফেললাম আমরা তো এখন ডাইরেক্টলি বিআরও খেলতে পারবো না সিএসও খেলতে পারবো না আমরা এখন ব্যাটল রয়্যাল খেলবো তো চলেন ব্যাটল রয়্যাল খেলে আমরা দেখি బారెంట్ ప